আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনুষ্ঠান উপস্থাপনা করতে গেলে একজন উপস্থাপক অনেক বেশি কনফিউজড হয়ে যায় বা বিভ্রান্ত হয়ে যায় যে অতিথিদের নাম সে কিভাবে ঘোষণা করবে বা বক্তব্য দেওয়ার ক্ষেত্রে কোন অতিথির নাম আগে বলবে বা কোন অতিথির নাম পরে বলবে। আপনি যখন যে কোনো অনুষ্ঠানে উপস্থাপনার ক্ষেত্রে নাম ঘোষণা করবেন, অবশ্যই প্রধান অতিথির নাম সবার আগে ঘোষণা করবেন, এরপর বিশেষ অতিথিদের নাম আপনি ঘোষণা করবেন। সেক্ষেত্রে বিশেষ অতিথিদের মধ্যে যিনি পদ অনুযায়ী বয়োজ্যেষ্ঠ তার নাম সবার আগে ঘোষণা করবেন এবং পদ অনুযায়ী যিনি সর্বকনিষ্ঠ তার নাম পরে ঘোষণা করবেন। তারপর সভাপতি এবং সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করতে পারেন। কিন্তু অতিথিরা যখন বক্তব্য রাখবেন তখন অবশ্যই বিশেষ অতিথিদের মধ্যে যিনি পদ অনুযায়ী সর্বকনিষ্ঠ তার নাম সবার আগে ঘোষণা করতে হবে। অর্থাৎ বক্তব্য রাখার ক্ষেত্রে পদ অনুযায়ী যিনি সর্বকনিষ্ঠ তিনি সবার আগে বক্তব্য রাখবেন। এভাবে ধাপে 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 শেষে বক্তব্য রাখবেন প্রধান অতিথি এবং প্রধান অতিথির পরে অর্থাৎ একেবারে শেষে সাধারণত বক্তব্য রাখেন সভাপতি। সভাপতির সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে একটা অনুষ্ঠান সাধারণত শেষ হয়ে থাকে। হ্যাঁ, তবে কিছু কিছু অনুষ্ঠানে যেমন প্রধানমন্ত্রীর অনুষ্ঠান বা আরও কিছু অনুষ্ঠানে প্রধান অতিথি সবার শেষে বক্তব্য রাখেন। প্রধান অতিথি কেন সবার শেষে বক্তব্য রাখেন? কারণ প্রধান অতিথি অনুষ্ঠানের আকর্ষণ। তিনি যদি সবার আগে বক্তব্য রাখতে যান তাহলে দেখা যাবে কি অনুষ্ঠানস্থল একেবারেই দর্শক শূন্য হয়ে গেছে।